আরে ভাই, তুমি আসতে না আসতে আমার সাথে এরকম রুড বিহেভ কেন করছো? তোমার বিবেস আছে, আমার বিবেস নাই, এজন্য কি তুমি ভাব নিচ্ছ?
ভাব কেন নিব? আমি মানুষের সাথে যেভাবে কথা বললি এখনো ঠিক সেম ভাবেই কথা বলতেছি। আর কি বললা যে তোমার ভিভেস ছিল? হ্যাঁ তোমার ভিভেস ছিল, এখন নাই। তো কি হয়েছে, এখন তো আর নাই।
এই মিয়া, কথায় লাগাম দিয়ে কথা বলো, তুমি কিন্তু ভুলে যাচ্ছ একসময় আমারও কিন্তু বিবেক ছিল, কিন্তু এখন পার্টনার প্রোগ্রামে নাই।
ব্রাদার, পাগলের সুখ মনে মনে। যাই হোক, কি করতে ডাকছিল বলো?
ডাকছিলাম হচ্ছে আমি একটি ভিডিও বানাবো, তুমি কি লবি দাঁড়িয়ে আমার সাথে একটি ভিডিও বানিয়ে দিতে পারবে?
হ্যাঁ পারবো, পারবো না কেন? তবে হচ্ছে আমার মতন গেট আপ পরে থাকতে হবে। ফকিনি গেট আপ পরে থাকলে কখনোই পারবো না।
আরে ভাই, তুমি তো দেখি অহংকারী মানুষ, তুমি এরকম ভাবে কথা কেন বলছো? আচ্ছা, তোমার যেহেতু এতই কালেকশনের গরম, তাহলে আমার সাথে একটি কালেকশন ভার্সেস করো।
আসো, কোনো প্যারা নেই, কারণ আজ পর্যন্ত কেউই আমার সাথে পারে নাই, আর তুমিও পারবা না।
কি অবস্থা কিষান ভাই, কেমন আছো?
এই তো সোহাগ, আমি ভালো আছি, তুই কেমন আছিস?
হ্যাঁ হ্যাঁ কিষান ভাই, তা আমি ভালো আছি। তা তুমি আজকে বিটুকে ড্রেস আপ পরে এটা বেরোইছো?
আরে তুই বুঝবি না, কারণ তুই ছোট মানুষ না। তুই কি দেখতে পারছিস না যে আমি ভিভেস গেমিং হাসিফ ভাইয়ের আইডিতে আছি? তো ভিভেস আইডিতে থাকলে কি আমি গেটআপ সেটআপে থাকবো না? গেটআপ সেটআপে না থাকলে কি চলে পাগল?
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, তা তো অবশ্যই। হ্যাঁ, তুমি যখন এই গেট আপ সেট আপ রইছো, তা আমাকে একটা ভিডিও বানিয়ে দাও।
আচ্ছা তাহলে তুই কি টাইপের ভিডিও বানাবি? আমি কেমন ম্যাক্সিমোট মারলে কি তোর হবে?
হ্যাঁ হ্যাঁ তুমি ম্যাক্সিমাম মারো আর আমি রেকর্ডিং অন করতেছি।
আরে কে আমাকে বারবার ইনভাইট দিয়ে যাচ্ছে? আরে ওই যে ভিভেস এ কে মাসুম ভাই আছে না, যার হচ্ছে যে ভিভেস ছিল এখন নাই, সেই ভাই আমাকে বারবার ইনভাইট করেই যাচ্ছে।
ও আচ্ছা, চিনছি চিনছি ভাই, যাই হোক তুমি রিমোট মারো।
আরে কি ইমোট মারবো, আমাকে তো বারবার ইনভাইট করেই যাচ্ছে।
আমি কি বসে থাকবো? তুমি বুঝো না আমি একটা ভিডিও বানাবো।
আচ্ছা আচ্ছা চল চল। আরে ভাই আবারও দিয়েই যাচ্ছে।
কি যে ভাই করছো না, আমি তোমার সাথে একটা ভিডিও বানাইতে চাইলাম, থাক দিলা না।
আরে তুই রাগ করিস না, এবার চল ভিডিও বানিয়ে দিছি। আরে আবারও দিয়ে যাচ্ছে, দাঁড়া তো দাঁড়া, এবার দেখে আসি। আরে ভাই তুমি আমাকে বারবার ইনভাইট করছো কেন? সমস্যা কি? কিছু বলবা নাকি? এইভাবে কাউরে এইভাবে এতবার ইনভাইট করে?
আরে ভাই, তুমি আসতে না আসতে আমার সাথে এরকম রুড বিহেভ কেন করছো? তোমার বিবেস আছে, আমার বিবেস নাই, এজন্য কি তুমি ভাব নিচ্ছ?
হ্যাঁ ভাব দিতেই পারি, স্বাভাবিক বিষয়, অস্বাভাবিকের তো কিছুই না।
এই মিয়া, কথায় লাগাম দিয়ে কথা বলো, তুমি কিন্তু ভুলে যাচ্ছ একসময় আমারও কিন্তু বিবেক ছিল, কিন্তু এখন পার্টনার প্রোগ্রামে নাই।
হ্যাঁ এক সময় ছিল তো ছিল তো ছিল, এখন তো আর নাই। যাই হোক বিষয় না, এখন কাজের কথায় আসেন, কি করতে ডাক দিচ্ছিলেন?
ডাকছিলাম হচ্ছে আমি একটি ভিডিও বানাবো, তুমি কি লবি দাঁড়িয়ে আমার সাথে একটি ভিডিও বানিয়ে দিতে পারবে?
হ্যাঁ পারবো না কেন, অবশ্যই পারবো, তবে আমার একটা শর্ত আছে, আমার মতন গেট আপ করে তোমাকে ভিডিও বানাতে হবে, তাহলেই দিতে পারবো।
আরে ভাই, তুমি তো দেখি অহংকারী মানুষ, তুমি এরকম ভাবে কথা কেন বলছো?
আরে ভাই এতে অহংকারের কি আছে? আমি যেমন কথা বললাম আমি তেমন নর্মালি কথা বলতেছি তোমার লগেও। এখন যদি তোমার পোষায় তাহলে তুমি আমার লগে ভিডিও বানাতে পারো, না হলে নাই, তোমার ব্যক্তিগত বিষয়।
আচ্ছা, তোমার যেহেতু এতই কালেকশনের গরম, তাহলে আমার সাথে একটি কালেকশন ভার্সেস করো।
ভাই হাসাইলা, আজ অব্দি কেউই আমাকে হারাইতে পারে নাই, আর তুমিও আমাকে পারবা না, কনফার্ম গ্যারান্টি।
আচ্ছা ঠিক আছে, তাহলে ফার্স্টে আমি দেখাবো, তারপর তুমি দেখাবা। পারলে এই বান্ডিলটা দেখাও।
লোল ভাই, এটা কোনো বান্ডিল হলো? এটা তো ছোট বাচ্চাদের কাছেও আছে। দাঁড়াও, তুমি কি এই বান্ডিলের কথা বলছিলে? দেখো তো, এটা কি সেই বান্ডিল যে বান্ডিলের কথা তুমি বলছিলে?
আচ্ছা আচ্ছা, মজা নিও না, এটা তো জাস্ট তোমার নর্মাল বান্ডিল দেখাইলাম, এবার আমার আইডি রেয়ার বান্ডিল দেখাচ্ছি। ওয়েট এন্ড সি, এবার তোমাকে এমন একটি বান্ডিল দেখাবো, পারলে সিজন সিক্স এর বান্ডিলটা দেখাও, দেখি কেমন দেখাইতে পারো।
ভাই রে ভাই, তোমার কাছে সিজন সিক্স এর বান্ডিল আছে? এই বান্ডিলের তো পুরো ফ্যান আমি, এই বান্ডিলটা আমার কাছে সেই লাগে। সরি ভাই, আমার কাছে নাই সিজন সিক্স এরটা।
হা হা হা, আমার আইডি জাস্ট একটা নর্মাল বান্ডিল দেখাইলাম, তুমি আমার উপর হাসছিল না? এবার আমার আইডির বেস্ট বেস্ট বান্ডিল তোমাকে দেখাবো।
প্যারা নাই ব্রাদার, দেখাও তোমার আইডির বেস্ট বেস্ট কালেকশন, আমিও দেখতে চাই তোমার আইডিতে কি আছে। আর ব্রাদার হাসো কম, এমন এমন বান্ডিল দেখাবো না চাপার মারির দাঁত খুলে পড়ে যাবে।
প্যারা নাই, দেখাও এবার তুমি, দেখতে চাই তোমার আইডি ভিতরে কি আছে।
ওকে, তাহলে আমার আইডির বেস্ট একটা গোল্ডেন মাল তোমাকে দেখাই, দেখাও এই সিজন ওয়ান দেখি আছে নাকি তোমার কাছে এই গোল্ডেন সিজন ওয়ান।
ভাই সাব, তোমার কাছে গোল্ডেন সিজন আছে? তোমার কাছে রেয়ার বান্ডিল আসলো কিভাবে? হ্যাঁ হ্যাঁ ভাই, সেম সেম বাট ডিফারেন্ট, আমিও তোমাকে দেখা দিলাম নর্মালটা। আচ্ছা তুমি এরকম একটা রেয়ার বান্ডিল দেখাইলে, এবার আমি আমার আইডির একটা জাস্ট নর্মাল বান্ডিল দেখাবো, পারলে এটা দেখাও।
আরে ভাই, এই নর্মাল বান্ডিল দেখি তো, দাঁড়াও আমার কাছে আছে কিনা দেখি। কোথায় পাচ্ছি না তো। আরে ভাই, এটা আবার কোন ধরনের বান্ডিল, এটা কোথা থেকে এসেছে? নাই ভাই, আমার কাছে নাই, এই নর্মাল বান্ডিলটা আমার কাছে নাই, ছি।
হ্যাঁ সি বলার কিছুই নাই, জানি তোমাদের কাছে এগুলো নাই। হ্যাঁ দেখাও তুমি।
ওয়েট, তোমাকে আমি এবার আমার আইডির একটা বাম্পার কালা জাদু দেখাচ্ছি, দেখো এটা আছে কিনা। জানি এটা নাই, তারপরেও দেখো আছে কিনা। আর তোমার কাছে নাকি বলে বিবাদ ছিল, দেখি এইসব বান্ডিল তোমার কাছে আদৌ আছে কিনা, নাকি দেখছো কোনোদিন।
ভাই আমি কোথায় কোথায় দুর্বল তুমি সেটা জেনে আমার সেই জায়গায় জায়গায় আঘাত করছো। হ্যাঁ ভাই, এই বান্ডিলটা আমার কাছে নাই। তুমি যেমন ওল্ড বান্ডিল দেখাচ্ছ, আমিও একটা ওল্ড বান্ডিল দেখাচ্ছি, তুমি দেখে হা করে থাকবা। হ্যাঁ ভাই, পারলে এবার তুমি এই বান্ডিলটা দেখাও। জানি তুমি পাবা না, কারণ এটা অনেক আগের একটা রেয়ার বান্ডিল।
আরে ভাই, এটা কোন ইলাইট পাসের বান্ডিল? সেই লাগতেছে তো, এটা কবে আসছিল? এটা তো মনে হচ্ছে কখনো আমি দেখিনি। আরে ভাই, এই বান্ডিলটাও আমার কাছে নাই, ছি, এই বান্ডিলটাও নাই।
হ্যাঁ থাকবে না জানি, কারণ সস্তাটিতে কি আর থাকবে।
থাক থাক ভাই থামো, তুমি যখন আমাকে সস্তা একটা বান্ডিলের কথা বললে, তাহলে তোমাকে আমি সস্তার মধ্যেই দামি একটা বান্ডিল দেখাচ্ছি, দেখাও পারলে বিটুকের এই বান্ডিলটা। ফার্স্ট ফার্স্ট দেখাও এই সস্তা বান্ডিলটাই দেখি।
হ্যাঁ দেখাইছি, তবে তিন নাম্বারটা সস্তাতম ব্যবস্থা।
আচ্ছা বাদ দাও, তুমি উপবাস করলে তুমি অথচ দেখাচ্ছ তিন নাম্বারটা, আবার তুমি দেখাও নাও।
আচ্ছা ঠিক আছে, এবার আমি একটা নর্মাল বান্ডিল দেখাচ্ছি, পারলে এই নর্মাল বান্ডিলটা দেখাও। প্রো প্লেয়ারদের কাছে এরকম নর্মাল বান্ডিল থাকে না।
হাসাইলে ভাই, একটা নর্মাল বান্ডিল নাই দেখে কি সব বান্ডিলই নাই? দেখো তো এটা নাকি।
ও আচ্ছা, তোমার কাছে ওই বান্ডিলটা আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, প্যারা নাই, দেখা যেহেতু ফেলছো, আমার কাছে আরেকটি পুরান বান্ডিল আছে, পারলে এই ব্রেক ড্যান্সার বান্ডিলটা দেখাও।
ভাই এটা কি পুরাতন বান্ডিল হলো? এটা তো কয়েকবারই ব্যাগ দিছে। লোল, এ না তোমার ব্রেক ডান্সার বান্ডিল।
ভাই সাব, তোমার কাছে ব্রেক ড্যান্সার বান্ডিল আছে? কবে বের করছো? নাকি গেরিনা ফ্রিতে দিছিল? আমি তো ভাবছিলাম ফ্রিতেই বের করছো। আচ্ছা ঠিক আছে, এবার এই সাদা জুটি বান্ডিলটা দেখাও, এটা বের করতে কিন্তু ডায়মন্ড লাগছে।
ভাই সাদা জুটির বান্ডিল পিচ্চিদের কাছেও আছে, আর আমার কাছে থাকবে না? এ না তোমার সাদা জুটির বান্ডিল। আর সাদাটা না কালোটাও আছে, আর তোমার কাছেও মেবি থাকতে পারে।
হ্যাঁ ভাই, থাকবে না কেন, কারণ আমরা তো তোমার মতো ফ্রিতে বাই করি না, আমরা সব ডায়মন্ড দিয়ে পাই। আচ্ছা ঠিক আছে, তুমি তো অনেক বান্ডিল দেখাইছো, পারলে এবার এই রেয়ার বান্ডিলটা দেখাও।
ওয়েট, এটা আবার কোন ধরনের বান্ডিল? আমি ওয়েট দেখে নি আছে কি না। আচ্ছা ওয়েট দেখি তারপরে কোথায় কোথায় হুম কোথায় আছে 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 না নাই ভাই, এটা নাই। আচ্ছা তুমি তো বহুত বান্ডিল দেখাইছো, এবার আমি তোমাকে কিছু কিছু বান্ডিল দেখাই। দেখো এগুলো কোনোদিন দেখছো কিনা, তোমার কাছে আছে কিনা দেখো একবার দেখে বলো। দেখো তো এই সিজন সেভেনের বান্ডিল তোমার কাছে আছে কিনা, দেখছো কখনো এই সিজন সেভেনের বান্ডিল?
ভাই সাব, তোমার কাছে এটা আছে?
হ্যাঁ এটা তো থাকবেই, থাকবে না কেন, আমার তো ওল্ড একটা আইডি। হ্যাঁ শুধু সিজন সেভেন না, সিজন সেভেন বাদে আরো কয়েকটা বান্ডিল আছে, আমি তোমাকে দেখাচ্ছি। হ্যাঁ এবার তোমাকে দেখাচ্ছি, এই দেখো আরেকটা রেয়ার বান্ডিল, এটা হচ্ছে সিজন ফাইভ এর। এটা কি তোমার কাছে আছে? এটা কি কখনো দেখাতে পারবা?
ওরে ভাই, তোমার কাছে এটাও আছে? ও মাই গড,
হ্যাঁ শুধু ওটা না, এবারটা তোমাকে আমার আইডি আরেকটা নর্মাল বান্ডিল দেখাচ্ছে, এটা দেখো।
আরে এটাও আছে? সিরিয়াসলি?
হ্যাঁ শুধু এটা না, এটার মতন আরো অনেক নর্মাল নর্মাল বান্ডিল আছে যেগুলো আমি নর্মালি ভাবি। দেখো এটা অনেক প্লেয়ারের ইমোশন।
ও ভাই, তোমার এসব বান্ডেল দেখে তো আমার মাথা ঘুরাচ্ছে। আচ্ছা ভাই, বাই বাই, আমার পড়া আছে। আচ্ছা ভাই, কি যেন কি যেন।
আরে কি যেন বলতে বলতে কোথায় পালাইলো এ? আরে ডাইরেক্ট পালাই গেছে ভাই, এটা কি কথা? কিছুই দেখাইতে পারলাম না, নর্মাল গুলো দেখাচ্ছি, তার মধ্যে মাথা ঘোরাতে ঘোরাতে নাকি দৌড় দিছে।